সবশেষ দুই হাজার এগারো সালে আইসিসির শিরোপার দেখা পেয়েছিল ভারত। এরপর এক যুগ কেটেছে শিরোপা খরায়। গেল ওয়ানডে বিশ্বকাপে শিরোপার খুব কাছে গিয়েও আক্ষেপ রয়ে যায় টিম ইন্ডিয়ার। এবার সেই আক্ষেপ গোছানোর মিশন নিয়েই দেশ ছেড়েছিল রোহিতের দল। সফল হয়েছে তারা। ভারতের শিরোপার শোকেসে যুক্ত হলো আরও একটি ট্রফি। টি টোয়েন্টি বিশ্বকাপ জিতে দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে নিজেদের স্বপ্ন পূরণ হওয়ায় বাড়তি উচ্ছ্বাস ভারতীয়দের। শিরোপা জয়ের একদিন পর আরও একটি সুসংবাদ পেল টিম ইন্ডিয়া। এবারের বিশ্বকাপের জন্য এক কোটি বাইশ লাখ পঞ্চাশ হাজার ডলার বরাদ্দ করেছিল আইসিসি, বাংলাদেশি মুদ্রায় যা একশো বত্রিশ কোটি টাকা। এর মধ্যে শিরোপাজয়ী দল হিসেবে ভারত পেয়েছে প্রায় উনত্রিশ কোটি টাকা। সঙ্গে প্রতি ম্যাচে অংশগ্রহণ ও জয়ের জন্য রয়েছে আলাদা অর্থ পুরস্কার। আইসিসির প্রাইজ মানির সঙ্গে ভারতীয় দলের জন্য বড় অঙ্কের অর্থ পুরস্কার ঘোষণা করেছে bcci. বিশ্বকাপ জয়ের একদিন পরই সামাজিক যোগাযোগ মাধ্যমে দলের জন্য একশো পঁচিশ কোটি ইন্ডিয়ান রুপি বোনাসের ঘোষণা দেন bcci সচিব jay shah, যা আইসিসি থেকে পাওয়া অর্থের ছয় গুণের বেশি, আর যা আইসিসির মোট প্রাইজ মানিরও প্রায় কাছাকাছি। দলের জড়িত সবাইকে অভিনন্দন জানিয়ে এই ঘোষণা দেয় bcci. ফলে এবারের বিশ্বকাপ থেকে টিম ইন্ডিয়ার আয় প্রায় দেড়শো কোটি রুপি।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
ক্রিকেট বোর্ডগুলোর মধ্যে একচেটিয়া আধিপত্য বিস্তার করে আসছে bcci. ক্রিকেটারদের বেতন থেকে শুরু করে টিভি সম্প্রচার সত্ত্বেও প্রভাব থাকে ভারতীয়দের। আইসিসির লভ্যাংশের সিংহভাগ আয়ই আসে ইন্ডিয়া থেকে। এবারের বিশ্বকাপ শিরোপা জিতে বড় অঙ্কের বোনাসে তারই বহিঃপ্রকাশ। রিফাত মিরন, সময় সংবাদ।